প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। বিশেষ করে যারা শারীরিক মিলনে অক্ষম তাদের চিকিৎসা প্রদান করে থাকি। তো আমাদের চেম্বারে অবশ্যই চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা এই বিষয়ে উপকার পাবেন বা সুস্থ হতে পারবেন। তো আমি আমার দর্শকদের জন্য ইউটিউবে সবসময় ভালো ভালো ভিডিও করি। আমি মূলত ভিডিওগুলো এই জন্য করি যাতে আমার দেশের সাধারণ জনগণ যারা আছেন তারা যাতে আমার ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন, মূলত আমি সেই জন্য ভিডিও করি। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ঘুম না আসার কারণ এবং চিকিৎসা। আপনারা হয়তো এখন কম বেশি জেনে থাকবেন, যাদের প্রকৃতপক্ষে ঘুম হয় না তারা কিন্তু নানাবিধ সমস্যার সম্মুখীন হন। বিশেষ করে তারা কিন্তু পরবর্তীতে শারীরিক মিলনের যে অক্ষমতা, এই সমস্যাটিও তাদের মধ্যে এসে যায়। তো অবশ্যই ঘুম কম হলে এটাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই এই সমস্যাটিকে দ্রুততম সময়ে সারানো সম্ভব হবে। তো ভালো ঘুম প্রত্যেকটি মানুষের সুস্থ থাকার জন্য খুবই জরুরি, এটা আপনারা কম বেশি সবাই বুঝবেন। তবে বিভিন্ন কারণে ঘুমের সমস্যা হতে পারে। তো কি কারণে ঘুমের সমস্যা হতে পারে আমি সেই কারণগুলি আগে বলছি। আপনার যদি অনিয়মিত ঘুমের রুটিন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ঘুমের সমস্যা থাকতে পারে। অর্থাৎ আপনি যদি প্রতিদিন একই সময়ে ঘুমের অভ্যাস না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ঘুমের সমস্যা হতে পারে। যারা অতিরিক্ত ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ঘুমের সমস্যা হতে পারে। যারা অতিরিক্ত চা কফি পান করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ঘুমের সমস্যা হতে পারে। যারা অতিরিক্ত অ্যালকোহল বা মদ্যপান করেন বা ধূমপান করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ঘুমের সমস্যা হতে পারে। যারা অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ঘুমের সমস্যা হতে পারে। যারা দেরি করে ভারী খাবার খান তাদের ক্ষেত্রেও কিন্তু ঘুমের সমস্যা হতে পারে। তো যাই হোক দর্শক, এখন আপনাদের যদি ঘুমের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা করণীয় কি বা আপনারা কি করতে পারেন? সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একই সময়ে ঘুমের অভ্যাস গড়ে তুলবেন। যাদের অতিরিক্ত চা কফি খাওয়ার অভ্যাস আছে তারা সেটাকে কমিয়ে আনবেন এবং আপনি মোবাইলের মতো ডিভাইস, ল্যাপটপের মতো ডিভাইস এগুলো যথাসম্ভব কম ব্যবহার করার চেষ্টা করবেন এবং আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনবেন। সবসময় সুষম এবং ভালো ভালো খাবার খাবেন।
নিয়মিত দুধ, মধু এবং কলা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন, ধূমপান মদ্যপান থেকে দূরে থাকবেন এবং প্রচুর পরিমাণে পানি পান করবেন। সেক্ষেত্রে আপনাদের ভালো ঘুম হবে বা আপনাদের ঘুমের সমস্যা থাকলে সেই সমস্যাগুলি কিন্তু দূর হবে। তো এরপরও আমার অনেক দর্শক আছেন যারা বলেন যে স্যার আমরা রাতে কোনোভাবেই ঘুমাতে পারি না, অনেক চেষ্টা করেছি, অনেক নিয়ম মেনেছি, কিন্তু কোনোভাবেই ভালো ঘুম হওয়া সম্ভব হচ্ছে না। তো আমি তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিব। আজকে আমি হোমিওপ্যাথি থেকে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটি হচ্ছে Adel-25। এই একটি মাত্র মেডিসিন ব্যবহার করে খুব সহজে আপনি ঘুমের সমস্যাকে নিরাময় করতে পারবেন। যারা বলেন যে একেবারেই ঘুম হয় না, রাত জেগে বসে থাকেন এবং আপনার কারণে আপনার স্বামী বা ওয়াইফ কিন্তু বিরক্ত ফিল করছে আপনার এই ঘুম না হওয়ার কারণে, আপনার পরিবারের অন্য সদস্যরাও এই সমস্যাটির কারণে কিন্তু তারা বিরক্ত ফিল করছে। তো অবশ্যই এই সমস্যাটিকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং আপনার শরীর সুস্থ রাখতে গেলে অবশ্যই ভালো ঘুম হওয়া অত্যন্ত জরুরি। তাই ভালো ঘুম হতে গেলে বা আপনারা যারা ঘুমাতে পারছেন না তারা ভালো ঘুম ঘুমানোর জন্য অবশ্যই জার্মানি একটি কার্যকরী মেডিসিন Adel-25, এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে আপনি আপনার ঘুমের যাবতীয় যে সমস্যা সেটিকে দূর করতে পারবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তো দর্শক, আপনারা যদি চান যে হোমিও মেডিসিন খেয়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি আপনার ঘুমের সমস্যা খুব দ্রুততম সময়ে দূর করবেন, সেক্ষেত্রে আর দেরি না করে কোনো চিন্তা ভাবনা না করেই Adel-25 মেডিসিনটি কিনে সেবন করলে আপনাদের যত জটিল ঘুমের সমস্যাই থাকুক না কেন সেটি অবশ্যই নিরাময় হবে। এটি আমি আপনাদেরকে জোর দিয়ে বলতে পারি, আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে জোর দিয়ে বলতে পারি। তো দর্শক, আর দেরি করবেন না। যারা চাচ্ছেন যে খুব সহজেই ঘুমের সমস্যাটিকে নিরাময় করবেন বা ভালো করবেন, সেক্ষেত্রে নির্দ্বিধায় Adel-25 মেডিসিনটি কিনে সেবন করবেন। তো দর্শক, অনেকেই বলতে পারেন যে স্যার মেডিসিনটি কোথায় পাওয়া যাবে? মেডিসিনটি আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পাবেন Adel-25। যদি না পান সেক্ষেত্রে অনলাইনে আমাদের নিকট থেকে অর্ডার করে আপনি মেডিসিনটি নিতে পারবেন। আর মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা, সেটি হচ্ছে আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি মাত্র 3 ফাইল মেডিসিন সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো আপনাদের যে কোনো ধরনের জটিল কঠিন ঘুমের সমস্যা থাকুক না কেন সেটি অবশ্যই দূর হয়ে যাবে। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই Adel-25 মেডিসিনটি কিনে সেবন করতে থাকুন। আর দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন।
আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দর্শক, কোনো চিন্তা ভাবনা না করে আপনি আপনার ঘুমের সমস্যাকে নিরাময় করতে চাইলে অবশ্যই Adel-25 মেডিসিনটি কিনে সেবন করতে থাকুন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।